Hi friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা তারাপীঠ পুজো দিতে গেছিলাম, তারই একটু ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা লাইনে দাঁড়িয়েছিলাম আমরা, 6 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর সামনে যেতে পেরেছিলাম। তো তোমাদের দাদাভাই আগেই আছে।
আগের বারে ওখানটাতে দাঁড়িয়ে গেছিলাম, তারপরে যা গেছিলাম পুরো সেই গেট।
তো যখন মানে লাইনটা ছাড়ছে অনেক দূর পর্যন্ত চলে যেতে পারছি, আবার ছাড়ছে 1 ঘন্টা পর। এই যে ছেড়েছে এর আবার 1 ঘন্টা পর ছাড়বে, মানে যখন যাবে অনেকটা সময় নিয়ে যাবে ওখানে। তো খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে, সবাই একটু ঘুরে আসতে পারো। আমরা গাড়ি ভাড়া করে গেছিলাম, 8 জন গেছিলাম, আমি ও, তো জেঠিমা গেছিলো, জেঠিমার দুটো ছেলে আর বৌদি আর বৌদির ছেলে ভাইপো।
আমরা ঘুরো মুখটা আমরা ঘুরা। হ্যাঁ, চলে চলে আসবেন।
তো আমরা এই কজনেই গিয়েছিলাম।
কোনখানে? ওই জন্য বলছি ওখানটা উঠে গেলে আর পরের বারে যাবো, এইটুকু শিওর।
রাত 10:30 10:45 করে এখান থেকে গাড়ি ছাড়া হয়েছিল।
কেন একবারে তো অনেক করে নেয়, সেই জন্য।
ওখানে 3টেয় পৌঁছে গেছিলাম।
আর হবে না মনে হয়, গেট দাঁড়িয়ে আছে সেই জন্য।
ওখানে যেয়ে ঘর দেখে ওখানে চান ফান করে তারপর পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম।
আরিয়ান আর একটু উঠে পড়ি চল, তাহলে পরের বারে একবারে সেদিকে।
তখন মোটামুটি 4:30 নাহলে 4টে বাজবে, প্রপার টাইমটা ঠিক মনে নেই আমার।
আর যাবে না গাড়ি।